নমস্কার, আমি Bangalir Ranna Banna থেকে বলছি। আজকের কুমড়ো আলু চিংড়ি তরকারি করব। তার জন্য কড়াইতে তেজপাতা, পাঁচ ফোড়ন, এটা ফোড়ন দিলাম। এবার দিয়ে দেবো তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা এবার ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো কুমড়ো, কুমড়ো আলু একসাথে দিয়ে দেবো। দিয়ে এটা নাড়তে থাকবো, এটা ভালো করে কষাতে থাকবো। এবার দিয়ে দেবো লবণ, আর একটু কষে নেব। এবার একে একে সব দিয়ে দেবো, হলুদ, লঙ্কা। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবারে খুলে নেব, নিয়ে একটু নেড়ে এতে দিয়ে দেবো একটু চিনি, দেবো জিরে বাটা। এবার দিয়ে এটা ভালো করে কষাতে থাকবো। এবার দিয়ে দেবো চিংড়ি মাছটা, দিয়ে একটু নাড়তে থাকবো। তারপর দিয়ে দেবো জল। এটা পাঁচ মিনিট হবে। এবার ঢাকাটা খুলে একটু দেখে নেব, আর একটু হবে, রসটা আর একটু মরবে।
আর একটু হোক, আর একটু ঢাকা দিলাম। এবারে হয়ে এসছে তরকারিটা, এবার নামিয়ে নেব। হয়ে গেছে তরকারি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার।